আপনার সন্তান হচ্ছে না অথবা আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চাচ্ছেন, তাহলে আজকে আমি আপনাদেরকে বেশ কিছু আমলের কথা বলবো এবং ডাক্তারি কিছু থিওরির কথা বলবো। এই আমল এবং থিওরিগুলো আপনি যদি মেনে চলেন, আমি আশা রাখি যে আল্লাহ তাআলা আপনাকে শুধু সন্তান দান করবেন না, বরং আল্লাহ তাআলা আপনাকে নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আমি শুরু করছি। প্রথমে কিছু আমলের কথা বলছি, এরপর আমি ডাক্তারি কিছু থিওরি বলবো ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম যে আমলটির কথা আপনাদেরকে সাজেস্ট করব সেটি হচ্ছে যে স্বামী স্ত্রী উভয়ের মিলনের সময় বা সহবাসের সময় অবশ্যই সহবাসের যে দোয়াটা আছে সেটা অবশ্যই পড়ে নিতে হবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটা অবশ্যই পড়ে নিতে হবে। দোয়াটা হয়তো আপনাদের জানা না থাকতে পারে, এজন্য আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটা ডাউনলোড করে এই দোয়াটা বারবার শুনে শুনে আপনি চাইলে মুখস্থ করে নিতে পারেন। এরকম আরো কিছু আমলের কথা আজকে বলবো। এই আমলগুলো, এই দোয়াগুলো আপনি শুনে শুনে মুখস্থ করে আপনি আমল করতে পারেন। তাহলে সর্বপ্রথম যেটা বললাম যে দোয়া পড়া, মিলনের সময় অবশ্যই দোয়াটা পড়া। এরপর দুই নাম্বার যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে যে ইস্তেগফার বেশি বেশি পড়া। আপনি সারাদিনে যখন সময় হয় তখন আপনি ইস্তেগফার বেশি বেশি পড়বেন। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তেগফারটা, এটা সারাদিন আপনার যখন সময় হয় তখন আপনি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। এরপরে তিন নাম্বার যে আমলটা সেটা হচ্ছে যে সূরাতুল আম্বিয়া এর উননব্বই নাম্বার আয়াত, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবার বলছি, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটা আপনি যখন সময় পান সারাদিন বেশি বেশি পরিমাণে পড়বেন। যখন আপনার ভালো লাগবে তখন আপনি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পড়বেন। এরপরে চার নম্বরে যে আমলটির কথা বলবো সেটিও কোরআনে বর্ণিত একটা দোয়া, সেটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন। এটি আছে সূরাতুস সাফফাত এর একশত নম্বর আয়াতে, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা প্রত্যেক নামাজের পর একবার করে পড়া, প্রত্যেক নামাজের পর একবার করে অন্তত এই দোয়াটা পড়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন। তাহলে এটা বললাম চার নাম্বার আমল। পাঁচ নাম্বার হচ্ছে যে সদকা দেওয়া। আপনার নিকটাত্মীয় কিংবা দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তাদেরকে কিছু সদকা দান করা, হাদিয়া দান করা এবং বলা, ভাইয়া আমার জন্য দোয়া করিও, আল্লাহ তাআলা যেন আমাকে নেককার সন্তান দান করেন। এরপরে পাঁচ নম্বরে যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ অনেকেই হয়তো জানেন না, অনেকের সঙ্গে তাহাজ্জুদের পরিচয় নেই, আবার অনেকের সঙ্গে আছে। যাদের আছে আলহামদুলিল্লাহ, আর যাদের নেই তাদেরকে বলবো তাহাজ্জুদ নামাজ হচ্ছে ফজরের ওয়াক্ত আসার আগে, মানে আজানের আগে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত আট রাকাত নফল নামাজ, এটাকে তাহাজ্জুদ বলা হয়। তবে বিস্তারিত যদি তাহাজ্জুদ নামাজ সম্পর্কে ভিডিও চান তাহলে আপনাদের অতিরিক্ত কমেন্ট পেলে, একাধিক কমেন্ট পেলে আমি অবশ্যই এই বিষয়ে নতুন করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। অবশ্য অতীতের আমার এই বিষয়ে ভিডিও আছে, এরপর আপনাদের রিকোয়েস্ট এলে আমি অবশ্যই নেক্সট টাইমে তাহাজ্জুদ সম্পর্কে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তাহলে ছয় নম্বর আমল বললাম যে কি, তাহাজ্জুদ নামাজের পাবন্দি করা। সম্মানিত দর্শক, এই ছয়টা আমল হচ্ছে কোরআন হাদিসের আলোকে ছয়টা আমল। এবার আমি ডাক্তারি কিছু ফর্মুলা, ডাক্তারি কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। সেটি হচ্ছে যে সাত নম্বরে বলবো যে হতাশা না হওয়া, বরং আল্লাহর উপর ভরসা করা। এগুলো কিন্তু আমি ডাক্তারি থিওরি বলছি। ডাক্তাররা যেটা বলে থাকে সেটা হচ্ছে যে হতাশা না হওয়া। মানুষ যদি হতাশা হয়ে যায় তাহলে একটা সময় এই হতাশা মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেয় এবং সন্তান হওয়ার সম্ভাবনাটা আরো কমে যায়। সুতরাং হতাশা নয়, বরং আল্লাহর উপরে ভরসা করা, এটা হচ্ছে সাত নম্বর আমল। এরপর আট নম্বরে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া। ডাক্তাররা আপনাকে যেই খাবারের রুটিনগুলো বলে থাকে সেই খাবারগুলো খাওয়ার জন্য, সাধ্যমতো খাওয়ার জন্য চেষ্টা করা। আর হচ্ছে নিয়মিত খাবার খাওয়া, নিয়মিত, এমন না যে একদিন এক টাইমে খেলেন আরেকদিন আরেক টাইমে, এরকম না, নিয়ম মতো খাবার খাওয়া, এটা হচ্ছে আট নাম্বার। নয় নাম্বার হচ্ছে যে মানসিক চাপ কমানো। আপনার মানসিক চাপ যদি থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন সেটাকে কিভাবে কি করলে কমানো যায়। আপনি চিন্তা করবেন যে প্রত্যেকের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, সুতরাং এই যে মানসিক একটা চাপ, এটা আমি আমার ভিতরে রেখে আমি কি করব? আরে আজকে আমার যদি মৃত্যু হয় কালকে তো আমাদের আমার এই মানসিক চাপ থাকবে না, শেষ হয়ে যাবে। সুতরাং মানসিক চাপ কি করতে হবে, কমাতে হবে। এরপর দশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে যে ডাক্তারি ফর্মুলা যেটা, সেটা হচ্ছে যে আপনার ব্যায়াম করা, শারীরিক ব্যায়াম করা। ঘরোয়া যে ব্যায়ামগুলো আছে, ব্যায়ামগুলোর মাধ্যমে আপনার শরীর সতেজ হয়, শরীরের এনার্জি তৈরি হয়। এখান থেকে আপনি মানসিকভাবে সুস্থ হয়ে উঠবেন এবং এর মাধ্যমে হতে পারে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, নেককার সন্তান দান করবেন। এরপর হচ্ছে ডাক্তারি ফর্মুলা হচ্ছে যে এগারো নাম্বার, যে ডাক্তারের নির্দেশ মেনে চলা। আপনি পরীক্ষা করলেন আপনার কি সমস্যা আছে না আছে, পরীক্ষা করার পর যেটা জানা গেল ওটার উপর ডাক্তার আপনাকে কিছু ফর্মুলা দিল, ওই ফর্মুলাগুলো পুঙ্খানুপুঙ্খ যেভাবে বলেছে সেইভাবে মেনে চলা। সর্বোপরি বলতে চাই সবশেষে যে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না, ধৈর্য হারা হলে চলবে না, বরং আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। যেভাবে চাইলে আল্লাহ তাআলা খুশি হয় সেইভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাওয়ার মতো যদি চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আলোচনাটি যদি বিন্দুমাত্র আপনাকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আলোচনা করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।